এই আমি rana gully boy, থাকি চুপ।
বাংলাদেশে গাল্লিবয় খ্যাত রানার নাম কিংবা গান শোনেননি এমন লোকের সংখ্যা খুব কম। সেই রানার নাম এবার দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ছে বলিউড থেকে আরবি ও তুর্কি গানেও। জানব সেই রানার উত্থানের গল্প। রানা নামটি আসলেই অনিবার্যভাবে উঠে আসে তাবিব নামটিও, কেননা রানাকে আবিষ্কারই করেছিলেন এই তাবিব। সম্প্রতি ডিজনি হটস্টারে মুক্তি পেয়েছে বিজয় নাম্বিয়ার পরিচালিত ভারতীয় সিরিজ কালা। এই সিরিজে স্থান পেয়েছে বাংলাদেশি র্যাপার তাবিব মাহমুদ ও রানা মৃধার চাপনাই শিরোনামে একটি গান। সেই গান দিয়ে ভারতীয় দর্শকদের কাছ থেকেও প্রশংসা পাচ্ছেন এই র্যাপার জুটি। দু হাজার উনিশ সালে গাল্লিবয় নামের একটি গান গেয়ে রাতারাতি জনপ্রিয়তা পায় এই জুটি। তারপর থেকে জুটি হয়ে একের পর এক গান করে যাচ্ছেন।
চাপ খায়া বাপটাকে হিপ হপ।
চলুন জেনে আসা যাক গাল্লিবয়দের শুরুর দিককার গল্পটা কেমন ছিল। দু হাজার উনিশ সালের কথা। কামরাঙ্গীচর থেকে প্রতিদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফুল বিক্রি করতে যেত আট বছরের বালক রানা। একদিন এই বালক সলিমুল্লাহ মুসলিম হলের গেটে হঠাৎ করেই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তাবিবের বাইক থামায়। রানার আবদার, বাইকে চড়ে একটু ঘুরবে। দুই ঘন্টার মতো ঘোরাঘুরির পরে দুজন গল্প করে। রানার জীবনের গল্প শোনেন তাবিব। সেদিন রানার কাছে তাবিব শোনেন তার কষ্টের জীবনের গল্প। তাবিব সান্ত্বনা দেন রানাকে, দেখবি তোর কষ্টের পর জীবনে সুখ আসবে। কিন্তু কিভাবে সুখ আসবে রানার জীবনে? আরবি বিভাগের ছাত্র তাবিব র্যাপ গান পছন্দ করতেন। ক্যাম্পাসে বসেই একদিন একটি গান লিখে ফেললেন। একদিনের মধ্যেই গানের মিউজিক কম্পোজিশন হয়ে গেলে গানে আগ্রহ দেখে ডাক পড়ে রানার। মিউজিক স্টুডিও, রেকর্ডিং এই সব কিছুই অচেনা রানার কাছে। বিশ থেকে পঁচিশ বারের চেষ্টায় অবশেষে জন্ম হয় গাল্লিবয় গানটি। দু হাজার উনিশ সালে যে গান সারা দেশে ভাইরাল হয়। এরপর এই জুটি একসঙ্গে একে একে Gully Boy two, Gully Boy three, চাপ নাই, কি মানুষ বানাইলা ভবে, স্বাধীনতা রক্ষা, আমার একটা কথা আছে, শুধু টাকার জন্য সহ একাধিক জনপ্রিয় গান উপহার দিয়েছেন।
অল্পবিদ্যা ভয়ঙ্কারী অহংকারী।
সেই সব গানের জনপ্রিয়তা তাদের বলিউড, টলিউড সহ বিদেশের বেশ কিছু ইন্ডাস্ট্রি পর্যন্ত পৌঁছে দেয়। ভারতের পরিচালক বিজয় নাম্বিয়ার কালা সিরিজ ও প্রমোশনে ব্যবহার করা হয় তাবিব রানার চাপনাই গানটি। রানার জীবনে এভাবেই দিনে দিনে সুখ ও সফলতা আসতে শুরু করল। একসময় ক্ষুধা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তায় ঘুরে ঘুরে ফুল বিক্রি করত যে রানা, সে এখন গাল্লিবয় গায়ক হিসেবে দেশ বিদেশে পরিচিত। তবে এজন্য সে কৃতজ্ঞতা প্রকাশ করতেও ভুল করে না যোগ্য মানুষটির কাছে। মানুষের কাছে পরিচিতি, নিজের পড়ালেখার খরচ, মায়ের খরচ, সমস্ত কিছুর জন্য চিরকৃতজ্ঞ একজনের কাছে, আর তিনি হলেন তার সঙ্গীতের গুরু ও সঙ্গী তাবিব মৃধা।